হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি নারী সংক্রান্ত কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। হুগলি জেলা বিশেষত ভালো করে দেখে নাও, কালকে তোমাদের পরীক্ষা, এখান থেকে প্রশ্ন থাকছেই। অন্যান্য জেলাদের বলবো তারা প্রস্তুতি নিক, তাদেরও প্রশ্ন এইরকম থাকবে। আর পরীক্ষা মিটে গেলেই কিন্তু সব নয়, ইন্টারভিউ আছে, তার প্রস্তুতিও আমরা সঙ্গে সঙ্গে শুরু করে দেবো। তোমরা ফলো রাখবে চ্যানেল। দেখো শুরু করি। মহিলাদের জন্য ওয়ান স্টপ সেন্টার স্কিম নিচের কোনটির দ্বারা অর্থায়ন করা হয়? নির্ভয়া ফান্ড। কাকে মধ্যপ্রদেশে বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান 2020-21-এর ব্র্যান্ড অ্যাম্বাসাডর করা হয়েছে? আংশিকা গুপ্তা। মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক যে মহিলা ই হাট চালু করেছে তা নিচের কোনটির সাথে সম্পর্কিত? নারী উদ্যোক্তাদের সমর্থন করা। কোন রাজ্য সরকার মাঝি কন্যা ভাগ্যশ্রী প্রকল্পের জন্য একটি সংশোধিত নীতি অনুমোদন করেছে? মহারাষ্ট্র। ইউনিসেফ এর সম্পূর্ণরূপ কি? সম্মিলিত জাতিপুঞ্জের আন্তর্জাতিক শিশু জরুরি তহবিল। জেলা মহিলা সহায়তা সমিতির চেয়ারম্যান কে? জেলা প্রমুখ। বেটি বাঁচাও বেটি পড়াও কবে থেকে চালু হয়েছে? 2015 সাল থেকে। গরিমা বালিকা সংরক্ষণ এবং সম্মান যোজনা নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? কন্যা শিশু সুরক্ষার ক্ষেত্রে প্রশংসনীয় কাজের জন্য। 1917 সালে গঠিত উইমেন্স ইন্ডিয়া অ্যাসোসিয়েশন সংগঠিত নেতৃত্ব কে ছিলেন? Annie Besant, Sarojini Naidu, Margaret Cousins. সর্বভারতীয় মহিলা সম্মেলনের প্রতিষ্ঠার পিছনে অনুপ্রেরণাদায়ী নেত্রী কে ছিলেন? Margaret Cousins. 1927 সালে সর্বভারতীয় নারী সম্মেলন বা অল ইন্ডিয়া উইমেন্স কনফারেন্স শুরু হওয়ার উদ্দেশ্য কী ছিল? নারী শিক্ষার প্রচার করা। বিনোদিনী দাসী কোথাকার একজন অগ্রণী ব্যক্তিত্ব ছিলেন? বাংলা থিয়েটার। চিপকো আন্দোলন কী নামে পরিচিত? নারীবাদী আন্দোলন। 1992 সালে কোন রাজ্যের মহিলারা তাড়ি বিরোধী আন্দোলন শুরু করেছিলেন? অন্ধ্রপ্রদেশ।
কেন্দ্রীয় বাজেট 2018 বলা হয়েছিল যে উজ্জ্বলা যোজনা বিনামূল্যে এলপিজি সংযোগ প্রকল্পটি কত কোটি মহিলার কাছে প্রসারিত করা হবে? উত্তর হবে 8 কোটি। ভারতের প্রথম মহিলা স্পিকারের নাম কি? মীরা কুমার। লতা মঙ্গেশকর কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? 2001 সালে। পশ্চিমবঙ্গের প্রথম কোন মহিলা প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী হন? আশাপূর্ণা দেবী। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? পদ্মজা নাইডু। প্রথম কোন ভারতীয় মহিলা ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুচেতা কৃপালিনী। ভারতের তফসিলি উপজাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত প্রথম রাষ্ট্রপতি হিসেবে কে নির্বাচিত হলেন? দ্রৌপদী মুর্মু। ভারতের 15তম রাষ্ট্রপতি হিসেবে কোন মহিলা নির্বাচিত হলেন? দ্রৌপদী মুর্মু। হুগলি জেলার একজন প্রখ্যাত মহিলা সাহিত্যিকের নাম লেখো। আশাপূর্ণা দেবী। ভারতের রাষ্ট্রপতি হিসেবে কাজ করার প্রথম মহিলা কে ছিলেন? প্রতিভা দেবী সিং পাতিল বা প্যাটেল যেটা। প্রথম কোন ভারতীয় মহিলা মিস ওয়ার্ল্ড পুরস্কার জিতেছিলেন? রীতা ফারিয়া। দীপিকা কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত? তীরন্দাজি। আন্তর্জাতিক নারী দিবস কত সালে পালন করা হয়? 8ই মার্চ। কত তারিখে? তারিখ হচ্ছে 8ই মার্চ। এশিয়ার প্রথম মহিলা ডাক্তারের নাম কি? কাদম্বিনী গাঙ্গুলি। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। সম্পূরক অক্সিজেন ছাড়াই প্রথম কোন ভারতীয় মহিলা এই মাউন্ট এভারেস্ট আরোহণ করেন? পিয়ালি বসাক। এভারেস্ট শৃঙ্গ জয়কারী ভারতের কনিষ্ঠতম মহিলা পর্বতারোহী কে? শিবাঙ্গী পাঠক। প্রথম কোন ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্টের শীর্ষে পৌঁছেছিলেন? বাচেন্দ্রী পাল। ভারতের প্রথম মিস ইউনিভার্স কে হয়েছিল? সুস্মিতা সেন। তো এইগুলো ছিল নারী সংক্রান্ত প্রশ্ন। এখান থেকে কিন্তু প্রশ্ন আসছেই। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার করছোই, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এখান থেকে পাবে। ধন্যবাদ।